বীরভূমে এ যেন তৃণমূলের সাইলেন্ট কিলার হিসেবে কাজ করল অনুব্রত মণ্ডলের দলে পর্যাপ্ত পরিমাণ সম্মান এবং উপযুক্ত জায়গা না পাওয়া। অনুব্রত মণ্ডলের কারণেই দল যেন চরম ঝটকা খেল বীরভূমে। অনুব্রত মণ্ডলকে সভাপতির পদ থেকে সরিয়ে দিয়ে চেয়ারম্যান ভিত্তিক কোর কমিটি তৈরি করার পরেই বীরভূমে অনুব্রত ঘনিষ্ঠ তৃণমূলের কয়েক হাজার নেতাকর্মী এবার বিজেপিতে যোগদান করলেন। বীরভূম মানেই তৃণমূলের শক্ত ঘাঁটি ছিল, আর এবার সেই বীরভূম থেকেই যেন তৃণমূলের শ্মশান যাত্রা হবে এমনটাই মনে করছে রাজনৈতিক মহল এবং বিজেপির এক নেতৃত্ব সরাসরি সে বিষয়টি মিডিয়ার সামনে প্রকাশ করেছেন। বীরভূম থেকেই তৃণমূলের শেষের শুরু হবে এমনটাই তার মত। সোমবার বীরভূমের নলহাটি বিধানসভার বিভিন্ন এলাকা থেকে 55টি পরিবারের কয়েক হাজার মানুষ তৃণমূল ছেড়ে বিজেপির পতাকা হাতে তুলে নিয়েছেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়েছেন বীরভূমের জেলার সভাপতি ধ্রুব সাহা। আর এই চিত্র সামনে আসতে রীতিমতো গুঞ্জন তৈরি হয়েছে রাজ্য রাজনীতিতে। বিজেপির দাবি, সবে তো খেলা শুরু, বীরভূম জেলা জুড়ে তৃণমূল যে অশান্তি ও সন্ত্রাস করেছে এবার মানুষ তার বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, আর সেই কারণেই বিধানসভা নির্বাচনের আগে দলে দলে মানুষ বিজেপিতে যুক্ত হচ্ছে। আগামী দিনে বীরভূম থেকেই তৃণমূলের শেষের শুরু হবে বলে দাবি করেন গেরুয়া শিবিরের নেতৃত্বরা। বিশেষজ্ঞদের মতে বীরভূম জেলায় তো তৃণমূল শেষ কথা ছিল অনুব্রত মণ্ডল, এখন সেই অনুব্রত মণ্ডল গুরুত্ব অনেকটাই কমেছে। দলে অনেকটা গুরুত্ব কমার ফলে এবার অনুব্রত ঘনিষ্ঠরা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করছেন, যা কার্যত শাসক দলের ক্ষেত্রে সব থেকে মাথা ব্যথার কারণ।